পঁচিশ কুড়িগ্রাম এক আসন, নাগেশ্বরী ভুঙ্গামারী কচাকাটা। এই আসনে প্রায় একাত্তর পার্সেন্ট দারিদ্র সীমার নিচে আমরা বাস করি। আমার শিক্ষিতের হার একান্ন পার্সেন্ট। চব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা। আমার এই আসন দিয়ে বাংলাদেশের তিনটি বৃহৎ নদী দুধকুমর, ব্রহ্মপুত্র, গঙ্গাধর আমার এই আসন দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই আসনের মূল সমস্যা নদী ভাঙন, কর্মসংস্থানের অভাব, আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, নানাবিধ সমস্যা। বিশেষ করে মূল সমস্যা হচ্ছে দুর্নীতি, দুঃশাসন, স্বজনপ্রীতির মাধ্যমে আমার পূর্বের যে নেতৃত্ব দিয়েছেন নেতারা আমাদের এই অঞ্চলে ছিল, এই আসনকে সাধারণ মানুষের জনকল্যাণমূলক কাজের চেয়ে আগ্রাসী ভূমিকায় তাদের এই আসনকে তারা মানুষকে জিম্মি করে রেখেছিল। এই দুর্নীতির মাধ্যমে সকল ক্ষেত্রে তারা একটা আগ্রাসী ভূমিকা পালন করে আমার এই এলাকাকে দারিদ্র্য সীমার একদম নিচে, সারা বাংলাদেশের মধ্যে নিচে অবস্থান করছে আমার এই নাগেশ্বরী কুড়িগ্রাম ভুঙ্গামারী এলাকার মানুষ। তাই আমি যদি নির্বাচিত হই, প্রথম আমার কাজ হচ্ছে এই এলাকার সমস্ত কর্মকাণ্ড প্রশাসন থেকে শুরু করে যারা আমাদের এই অঞ্চলে নাগরিক সেবা দেয়, সমস্ত সেবাকে আমি একটা জবাবদিহি আলোকে নিয়ে আসতে চাই। নদী ভাঙনকে আমি একটা শক্ত বাঁধের মাধ্যমে নদী ভাঙনকে, আমার নদীকে একটা পর্যায়ে নিয়ে এসে নদীর নাব্যতাকে ঠিক করে নদীর সঠিক নাব্যতায় নিয়ে এসে যোগাযোগের মাধ্যমে আমার এই নদীকে আমার ভাগ্যের পরিবর্তনে আশীর্বাদ হিসেবে আমি রূপান্তর করতে চাই। যেখানে আমার নাগেশ্বরী আর ভুঙ্গামারীতে দুইটি স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে, যেখানে পর্যাপ্ত ওষুধ নাই, ডাক্তারের সমস্যা, পরিবেশের মান একদম নিম্নমান নিম্নগামী। আমি এই হাসপাতালগুলোকে আধুনিক হাসপাতাল হিসেবে রূপান্তর করতে চাই। চরাঞ্চলে যেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, সেইখানে মাতৃসেবা, মানুষ আমার অঞ্চলের মা বোনদের জন্য মাতৃ স্বাস্থ্যকেন্দ্র এবং শিশু স্বাস্থ্যকেন্দ্র, আধুনিক শিশু স্বাস্থ্যকেন্দ্র করতে চাই। আমি কর্মসংস্থানের বিষয়ে আমার চরাঞ্চলের মানুষের কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি, সার, বীজ প্লাস ভেটেরিনারি, পোলট্রি বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে আমার চরাঞ্চলের জনগণের কৃষিক্ষেত্রে অনেক উন্নয়ন সাধন করে আমার এই অত্র এলাকাকে একটা বাংলাদেশের মধ্যে একটা অবস্থান নিয়ে যেতে চাই। কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার জন্য কৃষকরা যেন তার উৎপাদিত শস্য ভালোভাবে ন্যায্য মূল্য পায়, এর জন্য আমি কাজ করতে চাই। আমি এলাকার শিক্ষা ব্যবস্থায় মান উন্নয়নের লক্ষ্যে কাজ করতে চাই। আমার এই এলাকার যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট তা দূরীকরণ করে আধুনিক ক্যাম্পাস, মানসম্মত ক্যাম্পাস উপহার দিতে চাই। আমার যুবক ভাইদের জন্য আমি IT এবং আউটসোর্সিং প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তুলে তাদেরকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে আমার এই অঞ্চলের জন্য টাকা আনার একটা ইনকামের একটা ব্যবস্থা করতে চাই। সর্বোপরি আমার এলাকার মানুষের যত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট দরকার এর ব্যবস্থা করে যোগাযোগ ব্যবস্থার একটা উন্নয়ন করতে চাই। আমি আপনাদের যদি ভোটে আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আল্লাহ যদি আমাকে সম্মান দেয়, আমার এই নাগেশ্বরী প্রথম চাওয়া হচ্ছে কুড়িগ্রাম একের নাগেশ্বরী ভুরুঙ্গামারী আমার এই এলাকার মানুষের যাবতীয় সমস্যার সমাধান করে মানুষকে একটি স্বাস্থ্যসম্মতভাবে আধুনিক শিক্ষা একটা পরিবেশ তৈরি করে মানুষের একটা বসবাসযোগ্য একটা আবাসস্থল করতে চাই।